ইতিহাসের প্রথম ক্রিকেটার হিসাবে আন্দ্রে রাসেলের বিশ্ব রেকর্ড। এরই মধ্যে কোচ হয়ে গেছেন। আইপিএল থেকে অবসর নিয়ে দায়িত্ব নিয়েছেন কলকাতা নাইট রাইডার্সের সহকারী কোচ হিসাবে। তবে অন্য লিগগুলোতে আন্দ্রে রাসেলের পরিচয় এখনও ক্রিকেটার। শুক্রবার ইতিহাসের প্রথম ক্রিকেটার হিসেবে বিশ্ব রেকর্ড গড়লেন ক্যারিবীয় অলরাউন্ডার। প্রথম ক্রিকেটার হিসেবে টি-20 ক্রিকেটে ৫,০০০ রান, ৫০০ উইকেট এবং ৫০০ ছক্কার মালিক হলেন আন্দ্রে রাসেল। শুক্রবার আইএল টি-20তে আবুধাবি নাইট রাইডার্সের হয়ে ডেজার্ট ভাইপার্সের বিপক্ষে এই বিশ্ব রেকর্ড গড়েন তিনি। টি-20 ক্রিকেটে ১২৬ জন ক্রিকেটার ৫,০০০ বা তার বেশি রান করেছেন। ৬ জন বোলারদের ঝুলিতে রয়েছে ৫০০ বা তার চেয়ে বেশি উইকেট। ১০ জন ক্রিকেটার ৫০০টি করে এবং তার বেশি ছক্কা মেরেছেন। এই সবকটি তালিকায় রয়েছেন একজনই, তিনি আন্দ্রে রাসেল। ক্রিকেটের সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।